নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
রাত যখন আড়াইটে বাজে তখন নুন্দার আগুন দিয়েছিল গরুতে, আর এক ফ্যামিলি পাশেকার বাড়ি, মানে ওই আগুন থেকে ওদের বেড়াতে ধরে যায়, ধরার পরে ওদের দুটো বাড়ি পুড়িয়ে যাচ্ছে, মানে কিছুই নাই।
নুন্দার আগুন কে দিয়েছিল? পাশে হ্যাঁ,
আর আমার বাড়ি পুড়ে গেছে, আমার একটা বাড়ি পুড়েছে, আমার বাড়ি ঘরের এখন কেন বার করতে পারিনি, মানে যত যাবতীয় জিনিস আমার সব পুড়ে গেছে।
হুম,
জমি রেজিস্ট্রি করার জন্য এই জমিটার আমার টাকা দেওয়া হয়নি। এই জমি রেজিস্ট্রি করার জন্য জমির টাকা দেওয়ার জন্য আমার ঘরে হাজার পঞ্চাশের টাকা ছিল।
একটু জোরে বলেন।
এই জমি রেজিস্ট্রি করার জন্য আমার হাজার পঞ্চাশের টাকা ছিল, এই টাকা দেওয়া আমার পুড়ে গেছে এবং ঘরের আমার কোনো জিনিসই পাইনি।
হ্যাঁ,
আমার চেয়ার টেবিল আমরা যা বাঁচেছি এই যথেষ্ট, তাছাড়া কিছুই বার করতে পারিনি।
মানে আপনারাই কিছু বের করতে পারেন, তাছাড়া কিছু পারেনি। স্থানীয় মানুষজন সাহায্য করেছিল, কেউ এসেছিল ওই রাত্রে উঠেছিল প্রতিবেশী?
হ্যাঁ, চিৎকার করেছি, চিৎকারে প্রতিবেশী এসে আগুন লিভায়, সব মানে পুড়িয়ে নামে যাওয়ার পর প্রতিবেশী এসে মানে ঠেকাতে পারেনি।
আচ্ছা, এখন পর্যন্ত আপনাদের পাশে দাঁড়ানোর জন্য প্রশাসন বা কোনো নেতা, রাজনৈতিক নেতা থেকে কেউ এসেছিল?
এসেছিল মানে প্রধান এসেছিলো আমাদের গ্রাম পঞ্চায়েত, হ্যাঁ প্রধান এসেছিলো, আর ডলার ডলার সাহেব এসেছিলো।
এখানকার প্রধান? হ্যাঁ, তারা কি বলে গেল?
তারাই তো দেখে গেল, ছবি করে গেল, এই পর্যন্ত। এখন যে আমরা একটা
মোটামুটি কত টাকা মতো তাহলে ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
ক্ষতি বাড়ি ঘর দিয়ে মোটামুটি এক লাখ দেড় লাখ হয়ে যাবে।
এক দেড় লাখ হয়ে যাবে। তো আপনি এখন কি চাইছেন?
হ্যাঁ, আমি কি চাইব আমার বাড়ি,
কার কাছে কি চাইছেন?
আমি আমি হলো আবেদন করছি পঞ্চায়েতের কাছে, গ্রামবাসীর কাছে, সবার কাছে যে আমার ঘরখান কিভাবে খাড়া হবে আর ঘরখান কিভাবে আমি পাবো। আমার ঘরের দরকার, টাকা পয়সা তো সব গেছে, আমার গম ধান চাল কিচ্ছু নাই।
আপনার নাম? আপনার
বাড়ি ঘর ওই তো কারেন্ট থেকে আগুনটা হয়, কারেন্টে থেকে আগুনটা হয়।
একটু জোরে বলেন।
হ্যাঁ হ্যাঁ, কারেন্টের থেকে ওখানে গরু ঘরের ওখান থেকে ধরুন আগুনটা সৃ- সৃষ্টি হয়।
কারেন্ট থেকে কটার দিকে?
রাত্রি আড়াইটে থেকে, দুটো আড়াইটে থেকে শুরু হয় এটা।
হ্যাঁ,
আমরা দৌড় দৌড়তে পাশের বাড়ি আমার চাচাতো ভাই, পাশের বাড়ি থেকে আমরা এখান থেকে দৌড় দৌড়তে আসি। আসে আশপাশের লোক ধরেন সবাই আসলো, আসার পরে তো আগুন লিভালো, কিছু বার করতে পারলো না। লাখ দেড় দুই টাকার মতন মাল ছিল সব গালা এগুলা।
কটা পরিবার ছিল এখানে?
পরিবার এখানে দুটো ছিল।
দুটো পরিবারে।
হ্যাঁ দুটো,
দুটো পরিবারে কি বাড়ি কটা? দুটো।
হ্যাঁ দুটো পরিবার, এ এক পরিবার ও এক পরিবার,
দুটো পরিবারে কটা ঘর পড়েছে?
চারটে ঘর।
চারটে ঘর।
হ্যাঁ,
তো কি রাত্রে কোনো
না না না, না।
তো এখন পর্যন্ত কেউ এসছে আপনাদের পাশে সাহায্যের হাত বাড়াতে কেউ এসছে?
কই কোনো মেম্বার না না, কেউ আসেনি।
কোনো প্রশাসন থেকে বা নেতা থেকে কেউ এসেছে?
না না, কেউ আসেনি।
তো মোটামুটি কত টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে, কি কি পুড়ে গিয়েছে?
এতে গম ধান যা ছিল সবই ধরেন ওই বাড়ি এ বাড়ি কিছু থাকে, চাষি মানুষ।
পশুর মধ্যে গরু ছাগল কিছু ছিল?
হ্যাঁ, একটা পুড়ে গেছে, একটা বাচ্চা মা- মারা গেছে।
কি ছাগল?
ছাগল।
তো আপনি এখন কি চাইছেন?
এখন চাইছি সরকারের কাছে কিছু উন্নতি চাইতে হবে।
আপনার কি হয়?
এটা আমার ভাই হয়।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.